ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো আমাকে যে প্রশ্ন করেছে তার আলোকে। স্যার, আমার ছেলে নিজেকে খুব বড় মনে করে, তার অন্যের কথা শোনে না, সাত মাস রিহ্যাবে রেখেছি, এখন হাসপাতালে চিকিৎসা নিতে চাই, আপনার পরামর্শ চাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে আমি বলবো, কারণ অনেক ক্ষেত্রেই যারা হচ্ছে যে সিভিয়ার যে মেন্টাল হেলথ কন্ডিশনগুলো রয়েছে, আপনারা জানেন যে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। এই যে সিভিয়ার কন্ডিশনের ক্ষেত্রে প্রথমে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়, যেটা মেডিসিনের মাধ্যমে দেওয়া দেওয়া হয়ে থাকে। যদি এমন হয় ওই পেশেন্টকে বাসাতে রেখে তাকে চিকিৎসা করানো যায়, that is good, তাহলে ওষুধগুলো কন্টিনিউ করলে কাজে হয়। যদি এমন হয় যে ওষুধ বাসাতে রেখে কাজ করানো যাচ্ছে না বা আশেপাশে যে পরিবেশটা সেটি ঠিক নেই, তখন ওই পেশেন্টকে কোনো একটা হসপিটালে রাখতে হয়, যেটা হলো যে ওখানে থাকা অবস্থায় অন্য অন্য যে সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্টগুলো রয়েছে বা যারা প্রফেশনাল রয়েছে, ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট কাউন্সেলিং করায় প্রতি সপ্তাহে একটা বা দুটো, এবং অন্য যে সাইকিয়াট্রিস্ট যারা রয়েছে তারাও মেডিসিনের চিকিৎসা দেন, কোন ওষুধটা কীভাবে কাজ করলো, কতটুকু করলো সেটা দেখে। সাথে সাথে সে যখন ওই হসপিটালে থাকে তখন হসপিটালে যারা হচ্ছে যে ডিউটিরত থাকে, ডক্টররা থাকে বা নার্সরা থাকে, তারা কিন্তু সঠিক সময় তার খাবারটা দিয়ে থাকে। এবং সাথে সাথে যেটি হয় যে সে ওখানে যখন থাকে ওই পেশেন্ট, তখন তার খাবার দাবারের দেখাশোনার ভার তাদের উপরে থাকে। তারপর হচ্ছে যে সঠিক সময় সঠিক যে ওষুধটি খাচ্ছে কিনা সেটাও নার্সরা দেখাশোনা করে। সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে একজন পেশেন্ট যখন খুব সিভিয়ার কন্ডিশনে থাকে তখন তাকে কোনো সাইকিয়াট্রিক যে হসপিটাল আছে সেখানে ভর্তি করাতে হয়। রিহ্যাবিলিটেশন সেন্টারের কথা বলা হয়েছে, আমার এই বিষয়ে কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে, সেহেতু আমি এটা বলবো না যে আপনি রিহ্যাবিলিটেশন সেন্টারে কী করবেন বা ওখানে নিয়ে যাবেন কিনা বা কোথায় নিয়ে যাবেন, এটা আপনার সম্পূর্ণ আপনার দায়িত্ব। কারণ রিহ্যাবিলিটেশন সেন্টারে আমি আমার এক্সপিরিয়েন্সে দেখেছি যে যারা ভর্তি হয়েছে তাদের প্রপার যে ট্রিটমেন্টে সেটা এখানে পায়নি। সেটা কীরকম যে মনের রকম মানসিক সমস্যার জন্য দুই ধরনের চিকিৎসা অবশ্যই সম্ভব দরকার হয়। এক হচ্ছে যে ওষুধের চিকিৎসা যেটা সাইকিয়াট্রিস্ট দেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি কাউন্সেলিং বা সাইকোথেরাপি দিয়ে থাকেন। সো যেটি হয় যে যখন রিহ্যাবিলিটেশন সেন্টারে থাকে, আমার এই পর্যন্ত আমি বলবো যে কয়েকজন ক্লায়েন্ট আমার কাছে আসে যে রিহ্যাব থেকে এসেছে, সেখানে গ্রুপ কাউন্সেলিং করা হয় না, ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং করা হয় না, কাপল কাউন্সেলিং করানো হয় না। ইভেন যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে নিজেদেরকে দাবি করে তাদের ওই ধরনের তাদের যে প্রফেশনাল বা একাডেমিক যে কোয়ালিফিকেশন সেটাও নেই। সুতরাং আমি কিভাবে কোনো একটা রিহ্যাবিলিটেশন সেন্টারে কাউকে আমি রেফার করতে পারি, বলতে পারি, এটা আমার আসলে একটা ইথিক্যাল যে অ্যাপ্রোচে আমি কখনই করি না। আপনার থেকে সব থেকে ভালো হবে যে আপনি প্রথমে একজন সাইকিয়াট্রিস্টের কাছে আপনার সন্তানকে নিয়ে যেতে। যদি সে না যেতে চায় তখন আপনার পরিবাররা আপনার এই যে প্রবলেমগুলো অর্থাৎ তার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনারা ওই সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন এবং বলবেন। অথবা এমন হতে পারে খুব বেশি সিভিয়ার কন্ডিশন না, অর্থাৎ সে যে প্রবলেমগুলো করে কিন্তু তার প্রতিদিনের কাজগুলো সে ঠিকমতো করতে পারতেছে, তার কেরিয়ার লাইফ ঠিক আছে, পড়াশোনা মোটামুটি ঠিক আছে, অন্যের সাথে সম্পর্ক ভালো আছে, সেক্ষেত্রে আপনারা একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন যারা অভিভাবকরা আছেন। যাওয়ার পর তার কথাগুলো বলবেন এবং কী ধরনের ট্রিটমেন্ট হতে পারে, কোথায় কীভাবে করলে ভালো হবে, সে জিনিসগুলো আপনারা জানতে পারবেন। এখন ব্যাপারটা হয় এখানে যে অনেক বাবা মা অনেক বেশি অ্যাংশাস হয়ে যায় তাদের সন্তানের জন্য, তখন আসলে কি করবে? তাদের কিন্তু এই অ্যাংজাইটির জন্য অনেক সময় তাদের সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হয়, কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে হয়। আপনার জন্য আমার পরামর্শ থাকবে, আপনি এই প্রথমে আপনার সন্তানকে যদি নিয়ে যেতে পারেন আপনার কোনো একজন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সেটা খুবই ভালো। কারণ আপনি যে প্রশ্নটি করেছেন সেখানে এক লাইনের ভিতরে অনেক কিছুই নেই, এটা শোনা। এরপরে আসলে আপনারা কোন ধরনের চিকিৎসায় যাবেন, ফাইন্যান্সিয়াল কিছু বিষয় থাকে, সেই ক্ষেত্রেও আপনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে তারপরে কিন্তু সঠিক চিকিৎসাটি নেওয়া যেতে পারে। আমি একটা জিনিস বলি, সেটা হলো এই যে দুই ধরনের প্রফেশনালের কথা বললাম, অবশ্যই দুই ধরনের প্রফেশনালের কাছে যাবেন। প্রথমে যদি এরকম হয় খুব বেশি অ্যাগ্রেসিভ তার ভিতরে থাকে, তাহলে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, কারণ আমরা জানি মাইল্ড টু মডারেট লেভেল যদি কোনো রোগ থাকে সেক্ষেত্রে কোনো সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হয় না। যখন একজন সাইকিয়াট্রিস্ট ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে দেখছে যে তার চিকিৎসা ভালো রেজাল্ট আসছে না, কারণ তার বাসাতে পরিবেশটা ভালো না বা সে বাসাতে গিয়ে তার চিকিৎসাটি ঠিকমতো করছে না, তখন কিন্তু সে তার লাস্ট যে অবস্থানটা, অর্থাৎ একজন সাইকিয়াট্রিস্ট হসপিটালে ভর্তি করে তার অবজারভেশনে রেখে কাউন্সিলিং এবং এই যে ওষুধটা দিয়ে থাকেন, তো এর মাধ্যমে কিন্তু ভালো হওয়া সম্ভব। সো আশা করি বুঝতে পেরেছেন। রিহ্যাবিলিটেশন সেন্টারটা আপনি নিজে চিন্তা করে দেখবেন, এর আগে যেহেতু সাত মাস রেখেছেন সেখানে কী ধরনের চিকিৎসা পেয়েছে, সেখানে গ্রুপ থেরাপি যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা পেয়েছে কিনা বা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংটা পেয়েছে কিনা। যদি না পায় তাহলে আমি যেভাবে বললাম এভাবে আপনি করলে আপনি সঠিক চিকিৎসাটি বাংলাদেশে বসে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।